সোমবার থেকে আরো গরম উপভোগ করবে রাজ্য, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি কিছু জেলায় তাপমাত্রার পারদ চড়বে বলেই মনে করছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তেমন কিছু রেহাই মিলবে না, বরং আবহাওয়া শুষ্ক থাকবে এবং গরম আরো বৃদ্ধি পাবে।
কিন্তু এই গরমের দিনে বাড়িতে বসে থাকাও যাবে না, উপার্জন করতে বা অন্য দৈনন্দিন কাজের জন্য বেরোতেই হবে আমাদের। চিকিৎসকদের দাবি, এই গরমে বাইরে বেরোলে আশি শতাংশ সানস্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্রীষ্মের দাপটে যাতে কাবু না হয়ে যান তার জন্য কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার জন্য আগে থেকেই কিছু নিয়ম মেনে চলতে হবে। দিনের বেলায় বাইরে বেরোলে কিছু জিনিস এড়িয়ে চলা ভীষণ জরুরি। এই গ্রীষ্মে নিজেকে সুস্থ রাখতে কি করবেন, কোনগুলি নয়, সেই উত্তর রয়েছে এই ভিডিওতে।
সানস্ক্রিন না মেখে ভুলেও দিনের বেলায় রাস্তায় বেরোবেন না। সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাছাড়া সানস্ক্রিন না মাখলে রোদে পুড়ে ট্যান পড়ে যাওয়ার ভয় কিন্তু থাকছেই।
সিনথেটিক জর্জেট কিংবা অস্বস্তি হতে পারে এমন কোনো পোশাক পরবেন না। সব সময় চেষ্টা করুন সুতির পোশাক পরার। দিনের বেলা বলে নয়, রাতেও সুতির হালকা পোশাক পরে বাইরে বেরোতে পারলেই ভালো।
দিনের বেলা বাইরে রোদ্দুরে বেরোতে হলে অবশ্যই আলমারি থেকে সুতির পোশাকটি বার করুন। রোদে ঘাম আর উত্তাপে সিনথেটিক জর্জেট পরলে অস্বস্তি আরও বাড়বে।
রাস্তার ধারের খাবার, কাটা ফল খাবেন না। গরমে অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছে শরীর, তাই অনেকেই পথে হাঁটতে হাঁটতে রাস্তার দোকানের কাটা ফল দোকানে দাঁড়িয়ে পড়ছেন। তবে এই গরমে ডায়রিয়া, পেট খারাপের ঝুঁকি এড়াতে কাটা ফল খাবেন না।
সূর্যের দিকে তাকাতে হচ্ছে, বাড়ি থেকে রাস্তায় বেরোলেই রোদের কারণে চোখে ধাঁধা লেগে যাচ্ছে, তাই সানগ্লাস ব্যবহার করা অত্যন্ত জরুরি। এছাড়াও মাথায় ছাতার ছায়া খুব উপকার দেবে এই গরমে।
গরমে ঘেমে নিয়ে গলা ভেজাতে রঙিন পানীয়, ঠান্ডা সোডা জাতীয় পানীয়তে চুমুক দেন অনেকেই। শরীরের জন্য এই ধরনের পানীয় একেবারেই স্বাস্থ্যকর নয়, বরং ডাবের জল বা আখের রস খেতে পারেন।
বাইরে বের হলে ব্যাগে জল রাখতে ভুলবেন না। বারে বারে গলা ভিজিয়ে নেবেন মনে করে। জলের বোতল সঙ্গে না নিয়ে বেরোনো বোকামি কিন্তু হবে। প্রবল রোদে যে কোনো সময় তেষ্টা পেতেই পারে।
দিনের বেলা হাত কাটা জামা কিংবা হাঁটু ঝুল পোশাক না পরাই শ্রেয়। রোদ লেগে ত্বক পুড়ে যেতে পারে। তাছাড়া সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের ক্ষতি করতে পারে, তাই সূর্যের আলো যাতে ত্বক স্পর্শ করতে না পারে সেই দিকে খেয়াল রাখুন।
কেবল সাদা জল না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্লুকোজ কিংবা ওআরএস মিশিয়ে খেতে পারেন। ঘামের মাধ্যমে শরীর থেকে প্রয়োজনীয় খনিজ পদার্থ জলের সঙ্গে মিশে বেরিয়ে যায়, সেই ঘাটতি পূরণ করবে এই পানীয়।
পথে ঘাটে ডোবা তেলে ভাজা লোভনীয় খাবার চোখে পড়তেই পারে সকলের। ইচ্ছা হলেও গরমে ভাজাভুজি খাওয়ার ইচ্ছা সংবরণ করুন, না হলে পেটের গোলমাল দেখা দিতে পারে। তাই এইভাবেই আপনি সুস্থ থাকুন আর ভালো থাকুন এই গরমে। আর দেখতে থাকুন news A I twenty four into seven.